মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, রাই হাসপাতালের বেডে শুয়ে আছে। পুলিশ অফিসার এসছেন ওর মতামত জানতে, কে উনি, কোথা থেকে এসছেন, কি করে অ্যাক্সিডেন্ট হলো। ডাক্তারবাবু ডেকেছেন। রাইও নমস্কার করলো পুলিশ অফিসারকে। উনি জানতে চাইলেন কিভাবে আপনি ওখানে পৌঁছলেন, আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনি যদি কিছু মনে করতে পারেন তাহলে বলুন। রাই বলল, আমার তো কিছু মনে পড়ছে না। বলছে আপনার নাম, আপনার কোনো ফ্যামিলি মেম্বার, কোথায় বাড়ি, জিজ্ঞেস করেছে আপনি বিবাহিত কি না। নার্স বলেছে যখন ওনাকে নিয়ে আসা হয়েছিল সিঁদুর বা শাঁখাপলা এইসব ছিল না। বললো তাহলে ঠিক আছে, একটা পয়েন্ট পাওয়া গেল। রাই বলছে আমি অনেক চেষ্টা করছি কিন্তু মনেই করতে পারছি না, নিজের নামটা পর্যন্ত মনে আসছে না, সারাদিন আমি এটাই ভাবছি। ডাক্তারবাবু বললেন আপনাকে মাথায় বেশি চাপ দিতে হবে না, আস্তে আস্তে দেখবেন সব মনে পড়ে যাবে। যখন ও উত্তেজিত হয়ে যাচ্ছে, ডাক্তারবাবু পুলিশ অফিসারকে বললেন, দেখুন ওকে যারা উদ্ধার করে এনেছিল তারা বাইরে অপেক্ষা করছে, চলুন ওদের সাথে আমরা কথা বলি, আর ওনাকে বেশি ডিস্টার্ব করা উচিত হবে না, উনি একটু বিশ্রাম নিন, মাথায় চাপ দিলে ঠিক হবে না। উনি তখন বলছেন ঠিক আছে চলুন বাইরে গিয়েই আমরা কথা বলি। যে নার্স ছিল ওকে একটা ইঞ্জেকশান দিল, তারপর বললো আপনি কি এখন ঘুমোবেন? বললো হ্যাঁ একটু বিশ্রাম নেব। তখন বললো ঠিক আছে আমি একটু বাইরে থেকে আসছি, যদি প্রয়োজন হয় আপনি বেলটা বাজাবেন। বললো আচ্ছা ঠিক আছে। পুলিশ বাইরে গিয়ে ডাক্তারের সাথে কথা বলছে, বলছে আচ্ছা আপনি বলুন তো মাথায় লাগলে কী কী হতে পারে, আমি তো ঠিক বুঝতে পারছি না। উনি কি ইচ্ছে করে চুপ করে আছেন, কোনো ক্রাইম করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়নি তো? ডাক্তারবাবুরও মনে এইসবই হচ্ছে। তখন বলছে যে যাদের কিছু মনে পড়ে না তারা কীরকম রিয়্যাক্ট করে। ডাক্তারবাবু বললেন অনেকে তো ভায়োলেন্ট হয়ে যায়, অনেকে আবার চুপচাপ থাকে। আমার যে পেশেন্ট সে তো খুব শান্তই আছে, যতদূর মনে হচ্ছে উনি বাই নেচার খুব শান্তশিষ্ট, সেই জন্যই হয়তো চুপ করে আছেন। পুলিশ বলল এরপরে আমরা আবার বয়ান নেব। বললো আচ্ছা ঠিক আছে। এবার যারা ওকে উদ্ধার করেছে তাদের সাথে কথা বলতে পুলিশ গেল। কিন্তু ডাক্তারবাবুর মনে একটা সন্দেহ হচ্ছে, বলছে মাথার পেছনে লেগেছে সেটা তো বুঝলাম, কিন্তু এমন কোনো চোট লাগেনি। সত্যি কথা কি বলছে, নিজেকে চিনতে পারছে না, এটা কি ঠিক নাকি কিছু গোপন করছে, কোনো ক্রাইমের সাথে যুক্ত ছিল, এটা ভাবতে পারছে না ডাক্তারবাবু। দেখেছিলাম নীলু কোয়েলকে পুলিশ ধরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে গেছে, কোথায় রেখেছে রায়পূর্ণা মুখার্জিকে, কিছুতেই ওরা স্বীকার করছে না, আমরা জানি না কোথায় গেছে।
তখন পুলিশ অফিসার বলছেন, আপনারা হয়তো আমাকে চেনেন না, সবাই সাদাত হোসেনকে এক নামে জানে। আর এই দুজন যে কনস্টেবল দেখছেন এদেরও সুনাম আছে, এরা কিন্তু ছেড়ে দেবে না আপনাদের, আপনাদের পেট থেকে আসল সত্যিটা বার করেই ছাড়বে। ভালো কথাই বলছি, বলুন। ওদিকে কোয়েল বলছে, আমার মেয়ে কোথায়? বললো, আপনার মেয়ে ঠিকঠাকই আছে, ওকে আবার জিজ্ঞেস করলে সব সত্যি কথা বলে দিচ্ছে, সমস্তটা মনে রাখে তো, সব শুনেছে, তাই ও বলে দেবে, একটু ভালোবেসে জিজ্ঞেস করলেই সব আমরা জানতে পেরে যাব। কোয়েল বলল, আমার মেয়েকে আমি আমার কাছে চাই। কি বলছে বুঝতে পারছি না। নীলু বলল, আপনারা একটা বাচ্চার বয়ান কখনোই রেকর্ড করতে পারে না, এটা কোর্টে গ্রাহ্য হবে না। বলছে, আমরা সে কথা জানি, সেই জন্যই তো আপনাদের মুখ থেকে শুনতে চাইছি, কিন্তু ওরা কিছুই বলছে না, রায়পূর্ণা কোথায় গেল বলছে না। নীলু বলছে, যা প্ল্যান সমস্তটা এই কোয়েল করেছিল, আমার কোনো ভূমিকা ছিল না, কোয়েলই আমার দিদিভাইকে ফাঁসিয়েছে। তখন পুলিশ অফিসার বলছেন, আচ্ছা নীলাঞ্জনা, রায়পূর্ণা তো আপনার দিদি, তা সেই দলিলটা কোথায় গেল যে did of gift ছিল, অনির্বাণ সেন দিয়েছিল? বলছে, দলিল? আমি তো সেই ব্যাপারে কিছু জানি না। তখন পুলিশ অফিসার বলছেন, এইসব মিথ্যে কথা বলে আমাকে কোনো লাভ নেই। সইটা দেখালো, ফোনের মধ্যে ছিল। বলছে, এটা তো দিদিভাইয়ের সই। বলো, না, দিদিভাইয়ের নাম করে সইটা তো আপনি করেছেন, আমরা ফিঙ্গারপ্রিন্ট যারা পরীক্ষা করে তাদের কাছে পাঠিয়েছিলাম, সমস্তটাই আমাদের পরিষ্কার হয়ে গেছে, দলিলটা আপনার কাছেই আছে, কোথায় রেখেছেন বলুন। ভাবছে আমি ধরা পড়ে গেলাম, কিন্তু হার মানতে চাইছে না। দিদিভাই কোথায়, ও কি মরে গেল? নীলু বলছে, দেখুন আমি যদি জানতে পারি আমার দিদিভাই মরে গেছে, আমার থেকে খুশি বেশি কেউ হবে না। কোথায় গেছে আমি বলতে পারবো না, যা বলার কোয়েল বলবে। কোয়েল বলছে, তোমার লজ্জা করে না? তোমাকে আমি থাকতে দিলাম যখন তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, আর তুমি এইভাবে আমাকে ফাঁসিয়ে দিচ্ছ। দুজনের মধ্যে লড়াই লেগে গেছে। পুলিশ বলছে, আপনারা নিজেদের মধ্যে মারপিট করে কোনো লাভ হবে না, সত্যিটা স্বীকার করতে হবে। আর নীলাঞ্জনা নামে তো অনেক কেস আছে। নীলাঞ্জনা বলল, সেই সব ব্যাপারে তো এখন প্রশ্ন ওঠার কোনো কারণ নেই, যদি কোনো দিন ওঠে আমি তার উত্তর দেব। জামিনে ছাড়া পেয়ে আছে, আবার একটা কেসে যুক্ত হয়ে গেল। যখন রাই কোথায় আছে এরা বলছে না, দুই কনস্টেবল এসে ওদেরকে মারধর শুরু করেছে, চিৎকার করছে।
তখন কোয়েল বলছে, আমি কিছু জানি না, রায় কোথায় গেছে জানি না। বলল যে বাবুলের সাথে আপনার কি সম্পর্ক, বারবার আপনার ফোন থেকে ফোন গেছে। বলল যে কাজের জন্য। বলল যে পুলিশ অফিসার, বাবুল তো ক্রিমিনাল, ওর স্ত্রী আর ও সাথে আরেকজন আছে আমরা জানি, তাহলে আপনাদের সাথে কি সম্পর্ক? কিছুতেই স্বীকার করছে না। রায় পালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, শেষ পর্যন্ত পুলিশ অফিসার জানতে পেরেছে, ওকে ধরে রাখা হয়েছিল, কিন্তু গেল কোথায়? বলেছে বাবুল বলেছিল যে রায় মরে গেছে অ্যাক্সিডেন্টে, আমরা সত্যি কথাটা জানি না, দলিলটা হয়তো ওর কাছেই আছে, নিয়ে পালিয়ে গেছে, এর থেকে বেশি কিছু আমরা জানি না। কিন্তু পুলিশ থামতে চাইছে না। নীলু বলছে যা করার কোয়েলই করেছে, ওই বাবুল লোকটা ওরই লোক, দিদিভাইকে আটকে রেখেছিল। বললো ও তাই বুঝি, আর তুমি যে দলিলটা নিয়ে এসেছিলে তোমার নামে করতে চেয়েছিলে, তুমি তো বলেছিলে দলিলে তোমার দিদিভাই সই করে দিলে শেষ পর্যন্ত তাকে মেরে ফেলার হুমকি দিতে, আর এখন তুমি আমাকে বিপদে ফেলে সরে যাচ্ছ, আমি তো সেটা হতে দেবো না। দুজনে মার পিট হচ্ছে। নীলু বলছে পুলিশকে আমি একটা কথা বলতে চাই, আমাকে অন্য সেলে রাখবেন, না হলে ও আমাকে মেরেই ফেলবে, ওর সাথে থাকতে চাই না। কোয়েল ওকে মারতে যাচ্ছে, পুলিশ থামাচ্ছে। এদিকে অনির্বাণ নিজের বাড়িতে গেছে, অন্ধকার ঘর, ওর পুরনো স্মৃতি মনে পড়ছে, কিভাবে ও কোয়েলকে এনগেজমেন্টের দিন রায়ের হাতে চড় খেয়েছিল, সব ঘটনাগুলো আস্তে আস্তে মনে পড়ছে। রায় যেন সামনে দাঁড়িয়ে আছে, বলছে আমি বদলা নিলাম, তুমি আমাকে অনেক অত্যাচার করেছো, অনেক অসম্মান করেছো, প্রত্যেকটার হিসাব আমি সবার সামনে দিয়ে দিলাম। তুমি ভাবছো তো সবার সামনে কেন গালে চড় মারলাম, এই জন্যেই মারলাম, এটার যোগ্য জবাব দিলাম, তোমার একটা মার দরকার ছিল। ঘরের মধ্যে ঢুকেছে বেডরুমে, সেখানে দেখছে সমস্ত কিছু সাজানো গোছানো, রায় নেই। রায়ের কথা মনে পড়ছে খুব, রায় বলে চিৎকার করছে। একটা সুখের সংসার হতে পারতো, সেটা নষ্ট করেছে ও নিজেই। এদিকে বাড়িতে দেখেছি স্রোত, সার্থক, ওর মা সকলে অপেক্ষা করছে, পুলিশ অফিসার একসাথে ওদের থাকতে বলেছে। ওরা একটা ধারণা করলো, পুলিশ সমস্ত জায়গায় ছানবিন করে জানতে পেরেছে ওখানে কোনো মৃতদেহ ওরা পায়নি, আর এদের কথা মতো রায় মৃত। সেই খবরটাই পুলিশ দিতে এসছে। কান্নাকাটি করছে সকলে। বিক্রম বলছে আমি কোনো কথাই শুনবো না, রায় বেঁচে আছে। স্রোত বলছে কি বলছিস দাদাভাই, দিদিভাই নেই?
ওরা সব মিথ্যে কথা বলছে, দিদিভাই কোথাও যেতে পারে না। পুলিশ এসছে, অনির্বাণ ছুটতে ছুটতে এসছে, বলছে পুলিশ আসবে শুনেছি। স্রোত বলছে এই লোকটাকে কে ঢুকতে দিচ্ছে? অনির্বাণ দা তোমার লজ্জা করে না এই বাড়িতে আসতে? বার করে দাও। কান্নাকাটি হুলুস তুলুস। পুলিশ এসে বলল যে আমরা যেটুকু খবর পেয়েছি আমাদের সন্দেহ যে রায়পূর্ণা দেবীর বডি হয়তো পাওয়া যায়নি, উনি আর নেই। মা কান্নায় ভেঙে পড়েছে, বডি এখনও পায়নি অথচ মৃত ঘোষণা করে দিল। এদিকে রায় মনে মনে ভাবছে যে আমার তো সবই মনে আছে, সব কথাগুলো ওর মনে পড়ছে। ও বলছে যে আমি ইচ্ছে করেই আড়ালে থেকে গেলাম, আমি আর কারুর সাথে মিলেমিশে থাকতে চাই না, আমি সকলের কাছে মৃত হয়েই থাকি, আমার আর এই জীবনটা ভালো লাগছে না। সেই বাড়ি, সেখানে সন্দেহর বীজ, অনির্বাণের কথা, নিজের মায়ের পেটের বোন সে কিনা আমাকে সই করিয়ে দলিল নিয়ে নিতে চাইছিল, যে দলিল আমি নিজে নিতে চাই না। চোখ দিয়ে জল পড়ছে, পাশে নার্স বসে আছে। ও ভাবছে এই আমি ভালো আছি, আমার নাম টাম সব ভুলে একটা নতুন পরিবারে আমি যাব, সেখানে গিয়ে আমি অন্য নামে দেখি না থাকতে পারি কি না, সকলের আড়ালে চলে যাব, একসাথে আর থাকবো না কারোর সাথে। মন খারাপও হচ্ছে, নিজের পরিবার পরিজন সকলকে ছেড়ে অন্য কারোর সাথেও থাকতে যাবে, অভিনয় করছে, ওর কিছুই মনে পড়ছে না ও কে কোথায় থাকে, কিন্তু সব মনে আছে। ও আর আসতে চায় না পরিবারের সামনে, এত অসম্মানিত হয়েছে, এত সকলে হেনস্থা করেছে, তাই ও সকলের থেকে দূরে চলে যেতে চায়। ওর মনে গভীর দুঃখ আছে, ভালোবেসে অনির্বাণকে বিয়ে করেছিল, সেও ওর সাথে কী না কাণ্ড করেছে ওর মনে পড়ছে। ও যেন বলছে আমি কি এরম পচা ভাত খাইয়েছি কোয়েলকে মেরে ফেলার জন্য, বাচ্চাটার আমি খাবার চুরি করে নিয়েছি, কত অসম্মানই না করেছে। শেষ পর্যন্ত কোয়েলকে আবার বিয়ে করতে চেয়েছে, কিন্তু কোয়েল ঠকাচ্ছিল অনির্বাণকে। এদিকে নীলাঞ্জনা ওর ভালো করতে গিয়ে বারবার অসম্মানিত হয়েছে রায়, তাই ও আর ফিরবে না পুরনো জীবনে, নতুনভাবে যদি বাঁচতে পারে মন্দ কী। সেই জন্য একটা নতুন জীবনের আশায় যারা ওকে বাঁচিয়েছিল তাদের পরিবারে ও হয়তো আশ্রিতা হয়ে চলে যাবে। দেখব ওর নতুন জীবনটা কেমন কাটে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। কেউ কি পরিবারের লোকজন ওকে দেখতে পাবে না কোনো দিন? দেখা যাক কী হয়। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।